নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে জানাই অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা ক্লিনিং ভিডিও শেয়ার করব। পুজোর আগে আমরা সবাই কিন্তু নিজেদের ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করতে ব্যস্ত, তো সেইখানে আমিও কিন্তু এখন কিচেন, ঘর আর বিভিন্ন জিনিসপত্র ক্লিনিং করতে লেগে পড়েছি। এখানে আমি ওঠানোর চেষ্টা করছি একটা ওয়ালপেপার যেটা লাগিয়েছিলাম হোয়াইট কালারের, তো ওটা খুবই ভালো লাগছিল, কিন্তু ওটা গরম জিনিস রেখে রেখে বা যা হোক বাচ্চারা ওখানে কোনো কিছু নিজেরা কাটতে গিয়ে ওটা নষ্ট করে ফেলেছে, তো ভালো লাগছিল না দেখতে, তাই ভাবলাম উঠিয়ে নিই। তো যাই হোক অনেকটাই উঠিয়েছি। তো কিভাবে উঠাতে হয় সেটা দেখানোর জন্য আমি একটুখানি রেখে দিয়েছিলাম। তো অনেক সময় কি হয়, বেশিরভাগ সময় উপরের অংশটা উঠে যায়, নিচের যে পাতলা আস্তরণ সেটা কিন্তু লেগে থাকে। তো সেক্ষেত্রে এখানে একটা টাওয়াল মতো ভিজিয়ে নিয়ে, মানে গরম জলে চুবিয়ে নিয়ে নিয়ে তার উপর দিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু এগুলো খুব সুন্দরভাবে উঠে যাবে আর যে আঠা আঠা ভাবটা তলায় হয়ে যায় সেটা হবে না। অন্যদিকে যেগুলো উঠিয়েছি ওগুলো এভাবে করিনি, এত বিশ্রী আঠা আঠা হয়ে গেছে পুরো কিচেনের যে টেবিল টপটা এই জায়গাটা, তো সে কি বলবো, সেই জায়গাটা না মোছা যাচ্ছে, কিছু পড়লে চিপচিপে হয়ে থাকছে। তো এরকম গরম জল দিয়ে দিয়ে মুছতে মুছতে আশা করি আর মানে জায়গাটা ঠিক হয়ে যাবে। তো আপাতত পুরোটাই উঠিয়ে নেব, আর যাতে করে কেমন একটা দেখতে লাগছে না, তো সেই চেষ্টাই এখন করে যাচ্ছি। তো যা হোক মোটামুটি উঠে গিয়েছে, অল্প অল্প লেগে আছে, ওগুলো ডেলি কাজ করতে করতে আস্তে আস্তে হাত দিয়ে উঠিয়ে নেব। আর হাতটা এতটাই ব্যথা হয়ে গেছে যে কি বলবো, আঙুলে আমার নখ নেই, কোনো সময় আমার নখ বড় হয় না সেভাবে, তো সেই জন্য আরও বেশি আঙুলটা ব্যথা করছে। তা ভাবলাম ছেড়ে দিই, পরে আবার এক দুদিনের মধ্যে আস্তে আস্তে হয়তো মেয়েরাও ওখানে মানে ওদের নেশা হয়ে গেছে ওগুলো ওঠানো। তো আমি এখানে কিচেনের যে র্যাকটা আবার উপরে রেখেছিলাম সেটাকে আবার নামালাম, কারণ এখানে অনেকগুলো কৌটো রাখতে গেলে এটা আপাতত দরকার হচ্ছে। আর সেইখানে আমি হচ্ছে আমার সব কৌটাগুলো একটুখানি ভিজে ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। চিমনি থাকার দরুন তেল চিটে হয় না, কিন্তু ধুলো পড়ে হালকা। আর এই র্যাকটা বাড়িতে যারা আসে না 35 টাকার জিনিস নিয়ে, 100 টাকার জিনিস নিয়ে, তাদের কাছ থেকে মাত্র 35 টাকায় কিনেছি। তো র্যাকটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, দেখি কদিন কিচেনে ইউজ করি। তো আপাতত কিচেনে রেখেছি এটা। আর এর উপরে জিনিসপত্র একটু গুছিয়ে নিলাম, নিয়ে আমি কর্নারটা একটু ডেকোরেশন করলাম। সব জিনিস ঠিকঠাকভাবে আসছে না, তো কিছু জিনিস রাখতে পারলাম, কিছু জিনিস নিচে রাখলাম, এভাবেই এই কর্নারটা আমি ডেকোরেশন করে নিলাম।
আপাতত ডেকোরেশনটা কমপ্লিট, আর এরকম লাগছে। তো এইখানে যে সেলফটা আমি অর্গানাইজ ভিডিও করেছি আর কিচেন মেকওভারের ভিডিও খুব সম্প্রতি আমি আপলোড করেছি, যারা দেখেননি তারা দেখে নেবেন। তো সেলফটাও একটুখানি কৌটাগুলো সাজিয়ে গুছিয়ে নিলাম। আমি সেলফের মধ্যে কাচের জিনিস না রাখারই চেষ্টা করছি। আমার মনে হয় যে কাচের জিনিস রাখলে সেলফটা অনেকটা ভারী হয়ে যাবে, অনেকটাই চাপ পড়বে, তার জন্য কাচের জিনিসগুলো এই নিচেতে এখানেই রেখে দিলাম। এই দেখেন অল্প অল্প রয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু এগুলো খুব তাড়াতাড়ি আমি পরিষ্কার করে ফেলবো। এখানে আবার এই ফ্যানটা নিয়ে পড়েছি। ফ্যানটা কেনার পর থেকে এর ভিতরের ধুলো ময়লা কোনোদিনই পরিষ্কার করা হয়নি সেভাবে। তো এবার ভাবলাম ফ্যানটাকে একটু পরিষ্কার করা যাক। তো যে বিছনা ঝাড়ার ঝাড়ুটা হয় না, যেগুলো আমরা ঝাঁটার কাঠি দিয়ে বানাই বাড়িতে, তা আমার ওইগুলোতেই ভালো বিছনা পরিষ্কার হয় এবং আমার এটা দিয়ে অনেক কাজ হয়ে যায়। আমি সেদিন আমার জানলার চ্যানেলগুলো এটা দিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করেছি। লোকে তো কত ব্রাশ ইউজ করে এবং কত কিছু করে, কিন্তু আমার কিন্তু ওক্ষেত্রে কিছু লাগেনি। এটা দিয়ে এরম এরম করে নিলাম আর পরিষ্কার হয়ে গেল। আর পুরো ডিপ ক্লিনিং তো ওর বাবা এসে পুরোটা খুলে করবে, কিন্তু কেমন একটা হয়ে গেছিলো, ধুলো ধুলো জমে গেছিলো। কত যে ধুলো জমেছিল এমনি বোঝা যাচ্ছে না, কারণ প্রতিটা রডের গায়ে ধুলোটা জড়িয়েছিল। যখন পুরোটা পরিষ্কার হলো আমি ভাবলাম এ বাবা এত ধুলো কোথায় ছিল, যার জন্য ফ্যানের হাওয়াটাও মনে হয় কমে গেছিলো। তা যাই হোক, আমার ফ্যানটা আমি পরিষ্কার করেছি এবং এত ধুলোবালি চোখের মধ্যে নাকে গেছে যে মাথা যন্ত্রণাই শুরু হয়ে গেছে। তো কিচ্ছু করার নেই, যেহেতু ওর বাবা এখন এখানে নেই, টুকটুক করে কাজ এগিয়ে রাখতে হবে। ও আসার পরেও তো দেখবো এত কিছু করার পরেও কত কাজ রয়েছে। দেখুন কতটা নোংরা। আর এখানে আমি কতগুলো পেরেক লাগিয়ে নিয়েছিলাম, এটা একটু আগের শ্যুট করা ভিডিও, যে কাপগুলো রাখবো বলে ঝুলিয়ে, তো সেখানেই আমি এখানে কাপগুলো একটু ডেকোরেশন করে নিচ্ছি। আজকের kitchen cleaning, room cleaning video এবং মেকওভার যেটুকু যা বলেন সবটুকু এইটুকুই আমি শেয়ার করলাম, বেশি বড় করলাম না ভিডিওটা। রোজ দিন কিন্তু আমার ইচ্ছে করে যে গার্ডেন থেকে শুরু করে সব কিছু একটা ব্লগে রাখি, কিন্তু সেটা সময়ের অভাবে হয়ে ওঠে না। যারা ভিডিওটি ভালো লাগলো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো আসি, টাটা বন্ধুরা।